প্রতিকূল অবস্থাতে কি করা উচিত এবং কেন, তা ভগবান গীতায় নবম অধ্যায়ের চৌত্রিশতম শ্লোকে বলেছেন। মন্মনা ভব মদ্ভক্তাঃ মদ্যাজি মাম নমস্কুরু মামে বৈশ্যসি যুক্তৈবম আত্মানম মৎপরায়ণঃ। তুমি আমার ভক্ত হও, মদ্গত চিত্ত হও, আমার পূজনকারী হও এবং আমাকে নমস্কার করো। এইভাবে আমার সঙ্গে নিজেকে সংযুক্ত করলে, মৎপরায়ণ হলে তুমি আমাকেই লাভ করবে। ব্যাখ্যা: নিজের হৃদয়ের কথা সেখানেই বলা যায় যেখানে শ্রোতার বক্তার প্রতি দোষদৃষ্টি না থাকে, বরং শ্রদ্ধা ভাব থাকে। অর্জুন দোষদৃষ্টি বর্জিত, তাই ভগবান তাকে অনুসূয়বে বলেছেন। এই জন্য ভগবান এখানে অর্জুনের কাছে নিজ হৃদয়ের গোপন কথা জানাচ্ছেন। মদ্ভক্তঃ, আমার ভক্ত হও বলার অর্থ হল তুমি শুধু আমার সঙ্গে আত্মীয়তা করো, শুধু আমার সঙ্গেই সম্পর্ক স্থাপন করো, যা অনাদিকাল হতে স্বতঃসিদ্ধ রয়েছে। কেবল ভ্রমবশত শরীর এবং সংসারের সঙ্গে তুমি সম্পর্ক স্থাপন করেছ, অর্থাৎ আমি অমুক বর্ণের, আমি অমুক আশ্রমের, আমি অমুক সম্প্রদায়ের, অমুক নামধারী, এইরূপ বর্ণ, আশ্রম ইত্যাদিকে নিজের আমিত্ব বলে মনে করে রেখেছ। তাই এবার অসৎ রূপে সৃষ্ট এই অপ্রকৃত আমিত্বকে প্রকৃত সৎ রূপে পরিবর্তিত করো যে আমি তোমার এবং তুমি আমার। তাহলে তোমার আমার সঙ্গে স্বভাবতই আত্মীয়তা হবে। এটিই হল প্রকৃত ভাব। মনমনা ভব, মন সেখানেই আকৃষ্ট হয় যেখানে আপন ভাব থাকে, প্রিয় ভাব থাকে। আমার সঙ্গে তোমার যে অখণ্ড সম্বন্ধ তা আমি কখনো ভুলতে পারি না, কিন্তু তুমি ভুলে যেতে পারো। সুতরাং তুমি মদগত চিত্ত হও, এ কথা বলতে হচ্ছে। মদ্যাজি, আমার পূজনকারী হও, অর্থাৎ খাওয়া দাওয়া, শোয়া জাগা, আসা যাওয়া, কাজ কর্ম, যা কিছু ক্রিয়া তুমি করো না কেন, তা সবই আমার পূজা রূপে করো। সেগুলিকে আমারই পূজা বলে মনে করো। মাম নমস্কুরু, আমাকে প্রণাম করো বলার তাৎপর্য হল যে আমার কৃত যা কিছু অনুকূল প্রতিকূল বা সাধারণ বিধান আছে তাতে তুমি নিত্য প্রসন্ন থাকো। আমি যদি তোমার মন এবং মর্যাদার সম্পূর্ণরূপে বিরুদ্ধ কোনো পরিস্থিতির সৃষ্টি করি, তাতেও তুমি প্রসন্ন থাকবে। যারা ক্ষতি এবং পরলোকের ভয়ে আমার চরণে পতিত হয়, আমার শরণাগত হয়, তারা প্রকৃতপক্ষে সেই সুখ সুবিধারই শরণাপন্ন হয়, আমার নয়। আমার শরণাগত হয়ে যদি অন্য কারো থেকে কোনো সুখ সুবিধা পাবার আকাঙ্ক্ষা থাকে, তাহলে সে আর সর্বতোভাবে আমার শরণাগত কি করে হলো? কারণ যতক্ষণ সে কোনো প্রকার সুখ সুবিধা আশা করে, ততক্ষণ সে নিজের স্বতন্ত্র অস্তিত্বকে মেনে থাকে। প্রকৃতপক্ষে তাকেই আমার চরণাশ্রিত বলা যায় যে কোনো কিছুই নিজের বলে না মনে করে আমার ইচ্ছায় নিজেকে সমর্পণ করে। তারা শুধু আমার কাছ থেকেই নয়, উপরন্তু সংসার থেকেও সুখ সুবিধা, সম্মান ইত্যাদি লাভের প্রত্যাশা রাখে না। অনুকূল প্রতিকূল সম্বন্ধে জ্ঞান থাকলেও তার ওপর এসবের কোনো প্রভাব পড়ে না। অর্থাৎ আমা হতে কোনো অনুকূল প্রতিকূল ঘটনা ঘটলেও আমার পরায়ণ ভক্তের সেই ঘটনায় কোনো বৈষম্য আসে না। অনুকূল প্রতিকূলতার জ্ঞান থাকলেও সে ওই ঘটনায় সুখ দুঃখ না দেখে সব কিছুকে আমারই কৃপারূপ বলে মনে করে। আমার সৃষ্ট বিধান শরীরের পক্ষে অনুকূল হোক বা প্রতিকূল, আমার বিধানে যে ঘটনাই ঘটুক তা আমারই সৃষ্ট মনে করে পরম প্রসন্ন থাকা উচিত। যদি মনের অত্যন্ত প্রতিকূল ঘটনা ঘটতে থাকে, তাহলে সেগুলিতে আমার বিশেষ কৃপা বলে মনে করা উচিত, কারণ সেই সব ঘটনায় তার কোনো হাত নেই। অনুকূল ঘটনার যতটুকু অংশে তার সম্মতি থাকে, ততটুকু অংশে সেই ঘটনা তার নিকট অপবিত্র হয়ে ওঠে। কিন্তু প্রতিকূল ঘটনায় কেবল আমারই করা মঙ্গল বিধান থাকে, সেই কথা ভেবে তার পরম প্রসন্ন থাকা উচিত। মানুষ প্রতিকূল ঘটনা কামনা করে না, সেটির জন্য চেষ্টাও করে না এবং এতে তার সম্মতিও থাকে না, তবুও এরূপ ঘটনা ঘটে। এই ঘটনাগুলি সংঘটিত হওয়ার পিছনে যেই নিমিত্ত হোক আর যাকেই নিমিত্ত বলে মনে করা হোক না কেন, প্রকৃতপক্ষে ওই ঘটনাগুলি সংঘটিত হওয়ার পিছনে আমারই হাত থাকে, আমার ইচ্ছাই কাজ করে। তাই মানুষের সেই সব ঘটনায় দুঃখিত না হয়ে, চিন্তিত না হয়ে অধিকতর প্রসন্ন হওয়া উচিত। তার এই প্রসন্নতা আমার বিধানের জন্য হওয়া উচিত নয়, তা আমাকে নিয়ে হওয়া উচিত। কারণ এতে যদি তাদের মঙ্গল না হবে, তাহলে প্রাণী মাত্রের পরম সুহৃদ হিসাবে আমি এই ঘটনা কেন সংঘটিত করব?
তাই হে অর্জুন, তুমি সর্বদা আমার চরণে থাকো, অর্থাৎ আমার সমস্ত বিধানে প্রসন্ন থাকো। যেমন কেউ যদি অন্যের প্রতি অপরাধ করে, তার সামনে দণ্ডবত হয়ে প্রণাম করে বলে যে আপনি আমাকে শাস্তি দিন বা পুরস্কার দিন, তিরস্কার করুন বা যাই করুন না কেন, তাতেই আমি খুশি। সে তখন মনে ভাবে না যে তিনি তাকে নিজের ইচ্ছানুরূপ ক্ষমা করবেন। তেমনি ভক্ত সর্বতোভাবে ভগবানের শরণাগত হয়ে ভগবানকে বলেন, হে প্রভু, কোন কোন জন্মে আপনার প্রতি কি কি অন্যায় আচরণ করেছি জানি না, তার জন্য আপনি এ জন্মে আমাকে যে শাস্তি দেবেন তা আমার পক্ষে কল্যাণকারীই হবে। আমি সেই সব পরিস্থিতিতে কখনো অসন্তুষ্ট না হয়ে প্রসন্নভাবেই থাকব। হে প্রভু, আপনি আমার কর্মের দিকে কতই না লক্ষ্য রাখেন। কোন কোন জন্মে কি কি পরিস্থিতিতে না জানি কত ঘোর কর্মই আমি করেছি, সেই সব কর্ম থেকে সর্বতোভাবে মুক্ত করতে আপনি নানা অদ্ভুত বিধান করে থাকেন। আপনার এই বিধানগুলি আমি কিছুই বুঝতে পারি না, আর বোঝার ক্ষমতাও আমার নেই। তাই হে প্রভু, আমি নিজের বুদ্ধি প্রয়োগ করবই বা কেন? শুধু আপনার উপরই যেন আমার দৃষ্টি থাকে, কারণ আপনি যে বিধানগুলি করেন তাতে আপনারই হাত থেকে, অর্থাৎ সেসব আপনারই করা, যা আমার পক্ষে পরম কল্যাণপ্রদ। মাম নমস্কুরুর এই হল তাৎপর্য। মামৈ বৈশ্যসি যুক্তৈবম আত্মানম মৎপরায়ণঃ। এখানে এবং কথাটির তাৎপর্য হল যে মদ্ভক্তঃ দ্বারা তুমি স্বয়ং আমাতে অর্পিত হয়েছ, মন্মনাহ দ্বারা তোমার চিত্ত আমার পরায়ণ হয়েছে, মদ্যাজি দ্বারা তোমার সমস্ত ক্রিয়া এবং পদার্থ আমার পূজার সামগ্রী হয়ে উঠেছে এবং মাম নমস্কুরু সাহায্যে তোমার দেহ আমার পদপ্রান্তে অর্পিত হয়েছে। এইভাবে আমার পরায়ণ হলে তুমি আমাকেই প্রাপ্ত হবে। যুক্তৈবম আত্মানম বলার অর্থ এই যে আমি ভগবানেরই এইভাবে নিজের অহং অভিমান পরিবর্তিত হলে দেহ, মন, ইন্দ্রিয়, বুদ্ধি, পদার্থ, ক্রিয়া সবই আমাতে সমর্পিত হবে। একেই বলা হয় শরণাগতি। এরূপ শরণাগতি হলে আমাকেই যে প্রাপ্ত হবে তাতে কোনো সন্দেহ নেই। আমার প্রাপ্তি লাভে সন্দেহ সেখানেই থাকে যেখানে আমাকে ছাড়াও অন্য কিছুর কামনা থাকে, শ্রদ্ধা থাকে, মহত্ব বুদ্ধি থাকে, আসক্তি ইত্যাদি থাকে। কারণ কামনা, মহত্ববুদ্ধি, আসক্তি ইত্যাদি থাকলে আমি সর্বত্র পরিপূর্ণ থাকলেও আমার প্রাপ্তি হয় না।
মৎপরায়ণঃ কথাটির অর্থ হল আমার ইচ্ছা ব্যতিরেকে নিজের কিছু করার বা করানোর বিন্দুমাত্রও ইচ্ছা যেন না থাকে, আমার অভিন্ন হয়ে, আমার ক্রীড়নক হয়ে যেন থাকে। অতএব ভগবান আমাদের বলছেন, প্রতিকূল অবস্থাতেও আমাদের হাসি মুখে থাকা উচিত, আনন্দে থাকা উচিত, মেনে নেওয়া উচিত যে এটাই ভগবানের সিদ্ধান্ত, ভগবান যা কিছু করছেন আমাদের ভালোর জন্য করছেন।